বন্ধুরা, আপনাদের আজ চমৎকার একটি জায়গায় নিয়ে এসেছি। আমার সামনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন একটি নদী, আর নদীর দুপারে দেখতে পাচ্ছেন গাছগাছালি। শুধু গাছগাছালি বললে ভুল হবে, একেবারেই প্রত্যন্ত গ্রামের শস্য শ্যামলার রূপ যদি দেখতে হয় তাহলে আপনাকে এই জায়গায় আসতে হবে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন চারদিকে সবুজের সমারোহ, ভুট্টার ক্ষেত, তারপরে হচ্ছে গিয়ে আলুর ক্ষেত। অর্থাৎ আমরা যারা একেবারেই গ্রাম নির্ভর অর্থনীতির সাথে যুক্ত, সেই গ্রামের চাষাবাদ যারা করে বেড়ায়, সেটা যাদের জীবন জীবিকা সেই ধান, চাল, পাট এবং সেই ভুট্টা থেকে শুরু করে একেবারেই রবি শস্য যাদের উৎপাদন করার মধ্য দিয়ে যাদের জীবন জীবিকা এবং অর্থনীতির চালিকা শক্তি যাদের সঞ্চালিত হয়, সেই মানুষগুলোর জন্য একটি গুরুত্বপূর্ণ পানি বা জল পাওয়ার মাধ্যম হলো এই তিস্তা সেচ প্রকল্প। আমি আপনাদের বলে রাখি, তিস্তা নদী যেটা হিমালয়ের গাঙ্গোত্রী হিমবাহ থেকে যার উৎপত্তি হয়েছিল, বা যদি আমি ভুলও বলে থাকি এটা তো ঠিক, যেটা হচ্ছে সেই হিমালয়ের হিমবাহ থেকে উৎপন্ন একটা নদী এবং সেই ভারতের গ্যাংটক, সিকিম এবং পশ্চিমবঙ্গ হয়ে এই তিস্তা এসেছে বাংলাদেশে। আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে বাংলাদেশের উত্তরাঞ্চলের বৃহত্তর রংপুরের একটি জেলা নীলফামারীতে। এই জায়গায় শুষ্ক মৌসুমে সবচেয়ে বেশি সংকট দেখা যায় হচ্ছে গিয়ে সুপেয় জল এবং চা চাষাবাদের জন্য, বিশেষ করে যারা আমন ধান চাষ করে বা হচ্ছে গিয়ে সেই অন্যান্য রবি শস্য যারা চাষাবাদ করে তাদের জন্য সংকটের একটি নাম হয় এই পানীয় সংকট বা জলের সংকট।
বিশেষ করে ভারতের অংশে গজলডোবা নামে একটি জায়গায় বাঁধ দেওয়ার ফলে যেটা হয়েছিল, তিস্তার জল পরিপূর্ণভাবে বাংলাদেশ পাচ্ছিল না। বিশেষ করে বাংলাদেশের এ সকল জেলাগুলো নীলফামারী, রংপুর, দিনাজপুর শুষ্ক মৌসুমে ভীষণ রকম এখানকার চাষিরা পানীয় জলের সংকটটা অনুভব করে। আমি যেটা বলছিলাম, সেই গজলডোবায় বাঁধ দেওয়ার ফলে যেটা হলো, ভারত থেকে সঠিকভাবে পানি বা জল না আসার কারণে শুষ্ক মৌসুমে জলের অভাবে এই চারদিকের ধান চাষ হোক আর পাট চাষ হোক বা ফসল উৎপন্ন করার জমিগুলো পানীয় বা জলের সংকটে খরায় ফসলগুলো নষ্ট হওয়ার মতন পরিস্থিতি হয়। তো এই তিস্তা সংকট বহুদিনের সংকট, সেটা দুটো দেশের রাজনৈতিক নেতৃত্ব বা কেন্দ্রের বা তাদের আলোচনার বিষয়। যাই হোক, সেটা নিয়ে আমি কথা নাই বাড়ালাম। তো আমি আপনাদের মূলত এই ভিডিওটা করার একটি উদ্দেশ্য হলো সেই তিস্তা জল, তিস্তা নদীর সেই জল যেটা ভারত থেকে, ভারতের হিমালয় পর্বতের সেই সিকিম, গ্যাংটক, পশ্চিমবঙ্গ, সেই সেই কার্নেশন ব্রিজ, আপনারা তো বন্ধুরা কার্নেশন ব্রিজের নাম শুনেছেন, সেই ঘুরে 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 সেই যে তিস্তা নদীর জল আসে, সেই জলগুলোই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এরকম এই জলগুলোই হচ্ছে গিয়ে বলতে গেলে সেই হিমালয় থেকে আগত ভারতীয় জল বা পানি। অর্থাৎ হিমালয়ের সেই হিমবাহ থেকে যেই জল বা পানি নিঃসৃত হচ্ছে, সেটাই হচ্ছে গিয়ে এভাবেই এই তিস্তা সেচ ক্যানেল দিয়েই যাচ্ছে পল্লী গ্রামে বাংলাদেশের উত্তরাঞ্চলের জেলাগুলোয়। এবং এই দুপারের যে মানুষগুলো দেখতে পাচ্ছেন, এই তিস্তা পা তিস্তার সেচ প্রকল্পের দুধারের মানুষ এই তিস্তার জল দিয়ে তারা তাদের চাষাবাদ, তাদের ফসলাদি তারা সেচ সেচ দিয়ে থাকে আর কি।
এবং যখন শুষ্ক মৌসুম, যদি ভাগ্য ভালো হয় তো পানি বা জল পাওয়া যায়, তখন এই যে সুইচ গেট আছে সেটার মাধ্যমে এই যে এখান থেকে পানিগুলো সংগ্রহ করে আপনাদের দেখাই, পানিগুলো সংগ্রহ করে এই যে এই ছোট ছোট নদীগুলোতে এই পানিগুলো সরবরাহ করা হয় এবং সেটা দিয়ে দুপারের গ্রামের দুপারের কৃষকরা হচ্ছে গিয়ে তাদের কৃষিকে, কৃষি বা এখানকার অর্থনীতির যে চালিকা শক্তি, গ্রাম বাংলার একেবারেই প্রাচীন পেশা, সেই কৃষিকে তারা সমৃদ্ধ করার চেষ্টা চালায় বা এই ফসলাদি বা এই খেতে জল দেওয়ার ব্যবস্থা করে। আমি যেটা বলছিলাম, পূর্ব বাংলাদেশের বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলো, এখানে যেই নদীগুলো আছে সেগুলো এরকম বেশিরভাগই হচ্ছে গিয়ে একেবারেই মানে শুকনো মরা নদী টাইপের, যার কারণেই বছরের সারাটা সময় এখানে জল থাকে না বা পানি থাকে না, যার কারণেই নির্ভরশীলতা হয়ে ওঠে এখানকার মানুষের এই তিস্তা সেচ প্রকল্পের হিমবাহ থেকে, ভারতীয় হিমবাহ থেকে আসা ভারতীয় জলের জলের উপরে আর কি। উনিশশো চুরাশি সালের দিকে এই তিস্তা সেচ প্রকল্পের কাজ শুরু হয়েছিল। উনিশশো চুরাশি সালে এটা বিশাল একটা প্রকল্প নিয়ে নিয়েছিল তৎকালীন বাংলাদেশ সরকার, যার কারণেই এই যে হিমালয় থেকে আগত সেই তিস্তার জল দিয়েই এখানকার গ্রাম বাংলার মানুষরা হচ্ছে তারা তাদের কৃষির প্রয়োজনটাকে বা জলের প্রয়োজনটাকে বা জলের সংকটটাকে তারা দূর করতে পারছে। এই যে দেখেন, আপনাদের দেখাই সেই হিমালয় থেকে আসা ভারতীয় জল, সেগুলোই হচ্ছে গিয়ে এই যে সুইচ গেটের মাধ্যমে সেটা ওই যে শুকনো মরা নদীতে যখন ওপাশের কৃষকদের জলের সংকট অনুভূত হয়, তারা এই সুইচ গেটটাকে ঘুরিয়ে নিয়ে এখানের সেই জলগুলোকে তারা ওপারে নিয়ে যায় এবং সেখান থেকে তারা জলের সংস্থান পায় আর কি। আসলে দেখেন বন্ধুরা, এই জল বা পানি বা যেটা যাই বলেন, এটা কিন্তু পুরোটাই হচ্ছে গিয়ে আমরা যারা ধর্ম বিশ্বাস করি, যারা আমরা ধার্মিক মানুষ, পুরোটাই হচ্ছে গিয়ে সেই আল্লাহর দান, সেই আপনার গডের দান, সেই ভগবানের দান, সেই স্রষ্টার দান, সেই সৃষ্টিকর্তার দান। আসলে এই যে খাবার জল বা পানি, সেটার উপরে কারো কোনো অধিকার বা হস্তক্ষেপ চলে না। এবং এই তিস্তা সংকট নিয়ে দুটো বাংলায় দীর্ঘদিনের একটা অমীমাংসিত একটা মানে।